শুভ দুপুর বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও সবাই মোটামুটি ভালো আছি। তো যাই হোক, আজকে তোমরা ভিডিওটা দেখছো দীপাবলির দিনে, কিন্তু এটা আগের দিনের ভিডিও। তোমাদেরকে আগের দিন সকালে আমরা খাওয়া দাওয়া করা পর্যন্ত ভিডিওটা দিয়েছিলাম, তো তারপরে আবার একটা নতুন ব্লগ শুরু করেছি। তো তোমরা তো জানোই যে কালী পুজোর আগের দিন নিরামিষ খাচ্ছি। তো সকালবেলার দিকে যেই ডালটা করেছিলাম, মুগের ডাল সেদ্ধটা, তো সেটা অল্প আছে, ওদের দুই ভাই বোনের হয়ে যাবে। ভাতও করেছিলাম দু টাইমের খাওয়ার জন্য, তো এক টাইম তো আমরা সকালে খেয়েছি আর এক টাইম দুপুরে খাবো। আর এখন করছি আলু পোস্ত। আলু পোস্তটা একদমই মানে নর্মাল পোস্ত, তারপরে কাঁচা লঙ্কা এগুলো বেটে করেছি। তারপরে এখন বাজে ওই 5টা 15-20-র মতন। শুভকে পড়াতে এসেছে বাড়িতে, প্রত্যেক সানডেতেই পড়াতে আসে। তো আজকে হচ্ছে সানডে, মানে রবিবার। তো ওই টাইমে আমি কিছু জামা কাপড় যেগুলো শুকিয়েছিল তো সেগুলোকে ভাঁজ করে রাখছি। আর শুভ স্যারকে ব্ল্যাক কফি বানিয়ে দিয়ে এসে আমি আর পুচকুসোনা এখানে কাজকর্মগুলো করে নিচ্ছি। আর শুভকে যখনই পড়াতে আসে তখন আমরা এই ঘরটাতেই থাকি, আর শুভকে পড়িয়ে যাওয়ার পরে তখন আবার আমরা পাকা ঘরে যাই। তো সব দিন তো আমার আর থাকা হয় না বাড়িতে, তোমরা সেটা জানোই। কারণ মঙ্গলবার দিনকে আমি পুচকুসোনাকে নাচের ক্লাসে নিয়ে যাই, শুভকে পড়াতে আসে যেই টাইমে তার আগে আগে বেরিয়ে যাই। ওই সানডেটাই আমার থাকা হয়। আর ওই একটা দিনই স্যারকে আমি একটু কফি করে দিই, আর আমরা এই কর্কেটের ঘরটাতে ওই ঘন্টাখানিক থাকি। আর আমার বাইরে কোনো কাজ থাকলে সেগুলো করি। তো তারপরে এখন মোটামুটি ওই 6:30 6:45 মতন বাজে। তো তোমাদেরকে বলেছিলাম আগের দিনের ভিডিওতে যে সকালে মুদিখানা দোকানে যাব। তো সকালে আর টাইম পাইনি, রান্নাবান্না কাজকর্মর ফাঁকে আর যাওয়ার টাইম হচ্ছিল না। তো এই যে সন্ধেবেলা গেলাম পুচকুসোনা আর আমি, তো আরও কিছু কাজ ছিল তো সেগুলোও করে আসলাম। আর পুচকুসোনা আজকে তোমাদেরকে জিনিসগুলো দেখাবে বললো, তো দুজনে মিলে একসাথে বসেছি। আমি ব্যাগের থেকে জিনিসগুলো বার করছি আর পুচকুসোনা তোমাদেরকে দেখাচ্ছে। তো এখানে কি কি আছে তোমাদেরকেও দেখাচ্ছে, তোমরা দূর থেকে আশা করছি যে দেখতে পাচ্ছ। তো পাস্তা, সয়াবিন, ছোলার ডাল, ঠাকুরের জন্য ধূপকাঠি, তারপরে আমুল দুধের 5টা মতন প্যাকেট 10 টাকা দামের, আর আটা আছে, ম্যাগি আছে, চাউমিন, আর তার সাথে আছে চিড়ে। আর ওদের দুই ভাই বোনের এখন খাওয়ার জন্য সন্ধেবেলা আমি 2 প্যাকেট কুরকুরে এনে দিলাম, যেটা আমি খেতে পারবো না কারণ এর মধ্যে রসুন দেওয়া আছে, প্যাকেটের ওপরেই ছবি দেওয়া আছে যেহেতু, তো সেখানেই বোঝা গেল। আর আমি বাইরের খাবার আজকে কিছু খাইনি। আর আছে একটা চানাচুর, আর তার সাথে রয়েছে ওদের জন্য দুটো ললিপপ। আর কালকে যেহেতু কালী পুজো, তোমরা অবশ্য এটা কালী পুজোর দিন ভিডিওটা দেখছো, কিন্তু এটা তো কালী পুজোর আগের দিন মানে রবিবারের ভিডিও। তো কালী পুজোর দিন তো আমরা প্রদীপের সাথে সাথে মোমবাতিও জ্বালাই, তো ওই জন্য 2 প্যাকেট মুদিখানা দোকান থেকে মোমবাতিও নিয়ে এসেছি।
আর প্রত্যেক বছরই কিন্তু আমি প্রদীপ জ্বালিয়ে তারপর সেই প্রদীপগুলোকে কিন্তু রেখে দিই, তো পরের বছর কিন্তু আমাদের আবার কাজে লেগে যায়। আর পুরনো দিয়া কিন্তু জ্বালাতে হয় বাড়িতে, তো সেই জন্য আমি সব প্রদীপগুলোকেই বলতে গেলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিই। 2-1 বছর ইউজ করার পরে আবার নতুন প্রদীপ কিনি। তো আগের বছর কিনেছিলাম, আগের বছর ইউজ করেছি, আর এই বছর ইউজ করব। তো যাই হোক, পুচকুসোনা কিন্তু সব কিছু তোমাদেরকে দেখিয়েছে। এই যে নতুন এক ধরনের ললিপপ ওরা দুই ভাই বোন খাবে বলে নিল। আর বাচ্চা কাচ্চা গেলে তো জানোই যে দোকান থেকে কিছু না কিছু তো ওরা নিজেদের পছন্দে আনবেই। আর যখন আমি যাই তখন আমি ওদের পছন্দ মতন কিছু একটা এনে দিই, তাহলেই হয়ে যায়, কোনো কিছু বায়না করে না। আর মুদিখানা দোকানের এক প্রকার সব কিছু বাড়ন্ত, তো যা যা লাগবে সেগুলো নিয়ে আসলাম। আর তোমাদেরকে বলেছিলাম, মানে একটা কমেন্ট এসেছিলো, তো কমেন্টটাতে আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আমাদের খারাপ পরিস্থিতিটা কী বা কেন, তো জানাবার জন্য। তো আমি বলেছিলাম 3-4 দিন পরে জানাবো, তো তোমাদেরকে জানাবো, তোমরা একটু ওয়েট করো, আমি তোমাদেরকে জানাবো। কিন্তু কালী পুজোটা পার হয়ে যাক, কালী পুজো ভাইফোঁটাটা পার হয়ে গেলে তারপরে তোমাদেরকে আমি সব কিছু বলবো আর ডিটেলসেই বলবো। তো সেটার জন্য তো আলাদা করেই একটা ভিডিও করতে হবে, তো সেই ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি দেবো তোমাদেরকে, কারণ তোমরা আমার পরিবার, তো তোমাদেরকে জানাতে আমার কোনো অসুবিধা নেই, লজ্জাও নেই, আর ভয়ের কোনো ব্যাপারও নেই। তোমাদেরকে জানালে কোনো কিছু অসুবিধা হবে না, তো সব কিছুই জানাবো, একটু অপেক্ষা করো। মাঝখানে যেহেতু পুজোটা পড়ে গেছে আর তারপরে ভাইফোঁটা আছে, তো এগুলো পার হয়ে যাক, তারপরে তোমাদেরকে আমি বলবো। যেরকম কথা দিয়েছি কথা তো রাখবোই, কিন্তু একটু দেরি হয়ে যাচ্ছে বুঝতে পারছি। তো যাই হোক, এখানে জিনিসগুলো কিন্তু আমি ড্রামের মধ্যে রেখে দিলাম। আর এখন সন্ধেবেলা আমাদের তিনজনের জন্য অল্প একটু কফি করলাম, আর তারপরে এই যে এখন চানাচুর মুড়ি খাবো, কারণ শীতের রাত বুঝতেই পারছো অনেকটা টাইম, তো ওই জন্য একটু চানাচুর মুড়ি আর কফি এগুলো আমরা এখন খাবো। আর রাতের আবার রান্না করব, রাতের বেলা কি করা যায় দেখা যাক। যেহেতু সয়াবিনের প্যাকেট এনেছি, তো ইচ্ছা আছে এক প্যাকেট সয়াবিন খুলে রান্না করব। রাতে যেটুকু খাওয়া হবে পরের দিন সকালে ওরা দুই ভাই বোনও খেতে পারবে। আর এই যে এখানে রয়েছে আমাদের তিনজনের জন্য কফি, আর এখানে রয়েছে চানাচুর মুড়ি। তো এই হচ্ছে আমাদের সন্ধেবেলার এখনকার টিফিন।
তো এখন বাজে রাত্রির 10:30। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলি, কারণ এই ব্লগটাতে তো একদমই ক্যামেরা অন করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করাই হয়নি। তো আগের দিন তো অলরেডি তোমাদেরকে আমি সকালে খাওয়া দাওয়া পর্যন্ত ভিডিও দিয়েছিলাম, আর আজকের ভিডিওটা দুপুর থেকে শুরু করেছি। তো যাই হোক, তারপরে যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো রাতের খাবার দাবার হয়ে গেছে, রান্না করে নিয়েছি। আর এত পরিমাণে লাইটের পোকা হচ্ছে যে বাইরের লাইটটা বন্ধ করে রাখতে হয়েছে, কারণ একদম গলির মুখে আমাদের লাইটটা লাগানো, মানে না ভেতরে যেতে পারছি না বাইরে বেরোতে পারছি, পুরো একদম পোকাতে ছেকে ধরছে। আর যদি চোখ খুলে যায় তাহলে তো চোখের ভেতরে ঢুকে পড়ছে। আর এই পোকাগুলো না কামড়ায়, মাঝে মাঝে কামড়ায়। আর এই দেখো আমাদের রান্নাঘরের লাইটটার অবস্থা, দেখে বুঝতে পারছো? দেখো কি বাজেভাবে পোকাতে মানে ওপর থেকে নিচ পর্যন্ত আস্তে আস্তে নেমেছে, যেখানটাতে যাতায়াত করব সেটাও যেতে পারছি না।
আমি নাক টানবো জোরে।
আর এই দেখো পুচকুসোনার অবস্থা কেমন লাগছে বলো তো ওকে, খেপি খেপি। আরে ওর দুপুরের পর থেকে হঠাৎ করে ঠান্ডা লেগে গেছে, আজকে আবার মাথা ঘষিয়ে দিয়েছিলাম, চুলটা বাদ ঠিক করে দিয়ে দেখছি বারবার নাক টানছে, চোখ ডলছে, মানে ওরও একটু অ্যালার্জি ভাব। দিয়ে আমি আবার কি করে দিয়েছি ওটাকে বল,
কালো জিরে।
কালো জিরের পুটুলি করে দিয়েছি। দিয়ে বলেছি একটু ঘষে নিবি মাথাটা, দিয়ে টানবি, টান
জোরে টানবো কিন্তু দেখবা।
টান, দেখবে মজা ওর। শুধু ওর বলে নয়, প্রত্যেকেরই, জানো তো, মানে এই কালো জিরেটা যখন টানা হয় ভেতরটা একবারে জ্বলে যায়।
সত্যি হয়েছে টানবো।
টান, আস্তে করে, কমে যাবে, কমে যাবে, কমে যাবে। নাকটা একটু ডল, নাকটা একটু ডল, সবাই দেখছে তুই কান্না করছিস। তো এটার প্রচুর ঝাঁজ, ও মানে ছোট মানুষ তো অতটা আন্দাজ করে টানতে পারছে না, জোরে টেনে ফেলছে, সবাই দেখছে তুই বড় হয়ে গেছিস কান্না করছিস। আগে থেকে একটু কমেছে না, ওটা টানার পর থেকে নাক দিয়ে জল পড়াটা একটু কমেছে না, আগে তো বেশি পড়ছিল, বারবার নাক ডলছিল। তো ওকে কালো জিরের বাদ, চুলটা বাদ, কালো জিরের একটু পুটুলি মতন করে দিয়েছি, দিয়ে ওটাকে মাঝে মাঝে টানতে বলছি। তো আমারও মানে হাতগুলো যন্ত্রণা, বেশিক্ষণ ফোন ধরে রাখা যায় না, কেন কি জানি এই দুদিন ধরে শরীরটা খারাপ ছিল, ওই জন্য আরও শরীরটা বেশি দুর্বল হয়ে গেছে। তো দেখো অবস্থা, ওড়না টোড়না পেঁচিয়ে কি করেছে। তো চলো তোমাদেরকে খাবারটা দেখিয়ে দিই। আর ঘরের লাইটেরও খারাপ অবস্থা, ওখানে দেখছো ইয়েটা জ্বলছে, টিউবলাইটটা, টিউবলাইটেরও খারাপ অবস্থা। আর গাড়িটা এখনো ভরিনি, গাড়িটা পরে ভরবো, কারণ গাড়িটা ভরলে ঘরটা একদম আটকা আটকা হয়ে থাকে, আর গাড়িটা বাইরে থাকলে পরে ঘরটা বেশ একটু খোলামেলা থাকে। তোমাদেরকে জিনিসগুলো দেখাবো বলে ওই জন্য তখন আবার গাড়িটা ভরিনি।
আর মাম্মি কালী পুজো উপোস।
মাম্মির কালী পুজোর উপোস, আমার থেকে বেশি ওদের চিন্তা হয়ে গেছে। শুভদা আবার বলছে যে তুমি ঠিক করে জানো তো কালকেই মানে উপোস তো না, মানে কালকে রাতে পুজো হবে তো নাকি আজকে রাতে হবে? আমি বলছি হ্যাঁ বাবা কালকে রাতেই হবে, রাত বলতে কি ওই 12টার পরে। তো বাড়ির পুজোগুলো তো রাত্রিরের মধ্যে হয়ে যায়, 8টা 9টার মধ্যে হয়ে যায়, কিন্তু যেগুলো মণ্ডপে মানে মন্দিরে হয় সেগুলো অনেকটা রাত করে হয়, 12টার সময় শুরু হয়, তারপরে বলি টলি পরে অনেক কিছু নিয়ম থাকে কালী পুজোর। তো যাই হোক প্রথমবার করব, আর কেন করছি কি কারণে করছি সব কিছু তোমাদেরকে কালকের ব্লগে রিভিল করব, কারণ কালকে পুজো, কালকেই তোমাদেরকে বলবো। আর আশা করছি এবছরের দীপাবলিটাও মোটামুটি অন্য বছরের মতো না হলেও কিছুটা অন্তত হবে, কিছুটা অন্তত পারবো করতে। তো যাই হোক, পুরো এই সন্ধেবেলা যখন বেরিয়েছিলাম দেখলাম যে প্রত্যেকের বাড়িতে, অন্যবার তেমন একটা দেখি না, কিন্তু এইবার চোখে পড়লো যে বাড়িতে বাড়িতে এত সুন্দর লাইট লাগিয়েছে। এখন তো দুদিন আগের থেকেই সবাই লাগিয়ে দেয়, তো বেশ ভালো লাগছিল। কিন্তু আমাদের এই বছর আর সত্যি কথা বলতে সেরকম কিছুই হবে না, তবু ইচ্ছা আছে দেখি কালকে ওই প্রদীপ তারপরে মোমবাতি এগুলো জ্বালাবো। আগের যে লাইটগুলো ছিল সেগুলো তো বেশি দিন যায় না, চায়না লাইট বেশি দিন টেকে না, তবু একটা ভালো আছে হলুদ রঙের একটা, যেটা গণেশ পুজোর সময় আমরা ইউজ করেছি। তো শুভ বললো যে চলো এবছর ওটাই শুধু লাগিয়ে দাও, আর কি করা যাবে। তো লাইটটা আর কিনছি না, আর কিছুই কেনাকাটি এবছর আর করতে পারবো না, ওই যা আছে তাই দিয়েই চালাবো। তো দেখা যাক কি হয়। আর কালকের ব্লগটা দেখো তোমরা, আশা করছি ভালো লাগবে, কারণ প্রথম বছরের মানে প্রথম এই আমি কালী পুজোর উপোস করব। আর তাছাড়া ব্লগটা আশা করছি ভালোই হবে, ডেলি ব্লগের মতন হবে, আর তার সাথে নতুনত্ব কিছু দেখতে পাবে, তাই না? আর এই দেখো পুচকুসোনা আমাকে নেল পালিশ পরিয়েছে, ভাগ্যিস হাতটা দেখতে পেলাম। তো নেল পালিশটা ঠিকঠাকই পরিয়েছে, কিন্তু আমার যে নেল পালিশের বোতলগুলো সেগুলোতে নেল পালিশগুলো সব শুকিয়ে গেছে, মানে নতুন কিনে আনলে যে একটা লিকুইড ব্যাপার থাকে, তো সেটা নেই।
আমি একটা ট্রিক দেখেছি, ওটা মাম্মিকে একবার ইউজ করতে বলবো।
যে তোমরা ইউজ করতে পারো। কোনোদিন যদি নেল পলিশ শুকিয়ে যায়, ওর মধ্যে যদি অয়েল ডালা হয়, মানে কোনো অয়েল যদি একটুখানি ফোঁটা ডালা হয়, দিয়ে যদি মিক্স করে লাগানো হয় তাহলে ওটা ভালো থাকে।
ভালো থাকে?
হ্যাঁ।
কি জানি জানি না। তো নেল পালিশগুলো সবগুলোই মোটামুটি শুকিয়ে গেছে, তার মধ্যে দু একটা আছে, তো ওর মধ্যে এই কালারটা আমার ভালো লাগলো। আমি বললাম পরিয়ে দে কেমন লাগে দেখি। তো 4-5 দিন আগে ওই নেল মানে নখগুলো পরিষ্কার করে দিয়েছিল। আমি বলেছিলাম এখন আর পরবো না, পুজোর দিন পরবো বা পুজোর আগের দিন। তো সন্ধেবেলা মনে পড়ে গেছে, আমাকে বলছে তুমি নেল পালিশ পরবে না? আমি বললাম হ্যাঁ পরিয়ে দে তাহলে, দিয়ে যে পরিয়ে দিয়েছে। কেমন লাগছে জানাবে। হ্যাঁ, তো আমি তো মাঝে মাঝে নখগুলো বেশ অনেকটা বড় করি, তারপর আবার কেটে দিই। আগে যেমন জামা কাপড় কাচতাম, তো কাচতে গিয়েই কিন্তু নখ ভেঙে যেত, এটা সবারই হয়। আর আমার নখ তো খুব পাতলাও না খুব মোটাও নয়, বেশ প্রত্যেকদিন জামা কাপড় কাচতে কাচতে দেখতাম একটা একটা করে ফেটে গেছে, দিয়ে ভেঙে যেত। তো এখন তো ম্যাচিংয়ে কাচি, ওই জন্য ভাঙে টাঙে না, নখ রাখলে রাখাই যায়, কিন্তু নখ রাখলে পরে চোখের সমস্যা হয়। আর দ্বিতীয়ত নিজেরই মুখে তারপরে গায়ে কোথাও না কোথাও চিড়ে যায়, লেগে যায়। আগে যখন ওরা ছোট ছিল তখন তো পুচকুসোনা শুভ ছোট থাকতো, তো আমি তো রাখতামই না, আর যাও রাখতাম কখনো দেখতাম ওদের হাতে কেটে গেছে বা পায়ে কেটে গেছে তেল মাখাতে গিয়ে বা স্নান করাতে গিয়ে। তো তারপরে অভ্যাসটা চলে গেছে, এখন রাখি মাঝে মাঝে, ওই 2-3 মাস থাকে, তারপরে আবার মন চায় তো কেটে দিই, এরকম। খুব একটা বেশি নখ টোক বড় করা হয় না, কিন্তু বড় করলে সুন্দর লাগে।
আর আমার
মেয়ে ছেলেদের হাতে, মেয়েদের হাতে নখ বড় করলে সত্যি সুন্দর লাগে,
মাম্মি নখ কাটতে যায়, আমি কাটতে দিই না। মাম্মির নখ বড় থাকলে ভালো লাগে।
বড় থাকলে দেখতে ভালো লাগে।
আমারও তো করার ইচ্ছা করে, বা স্কুলের জন্য করতে দেয় না।
না এখন তুমি অনেক ছোট, আর নখ রাখলে পরে চোখে প্রবলেম হয়, আর নখের নোংরাগুলো আমাদের মুখে যায়।
বলে বলে নাকি 12 বছরের পরে বাচ্চারা নাকি বড় হয়ে যায়, তখন নখ রাখবো।
12 বছরের পর বাচ্চারা বড় হয়ে যায়, 20 বছরের পরে মেয়েরা বড় হয়। 20 ইয়ার্স এখনো ঢের দেরি, এখনো 10ই হয়নি তোমার, 10 হবে তারপরে 20 হবে। তো চলো এবার খাবারগুলো দেখিয়ে দিই তোমাদেরকে, তারপরে খেতে বসবো। এখন পুরোপুরি 10:30 বাজে, আমি মোটামুটি 7-8 মিনিট আগেই বলে দিয়েছিলাম 10:30 বাজে। তো খাবারগুলো নিয়ে এক এক করে ঘরে যাই, খাওয়া দাওয়া করি, তারপরে তো রাত্রি 12টার পর থেকে তো কোনো কিছু খাওয়া যাবে না, একবারে পরশু দিন সকালে।
হ্যাঁ, পরশুদিন থাকতে পারবা?
ওরা মানে হ্যাঁ থাকতে পারবো, ওরা চিন্তায় পড়ে গেছে।
তার মধ্যে আবার নীলের ছড়া বসাচ্ছে।
হ্যাঁ নির্জলা উপোস, জল টল কিছু খাওয়া যাবে না। তো
খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি জল খেয়ে নাও।
চলো এবার আমি খাবার দাবারগুলো তোমাদেরকে দেখিয়ে তারপরে ঘরে নিয়ে যাই, দিয়ে আমরা খেতে বসি।
বাই।
বাই।
দুপুরবেলাতে যে আলু পোস্তটা রান্না করেছিলাম তো সবটা তো খাওয়া হয়নি, এখানে অল্প আছে, তো এইটা দিয়ে রাত্রিবেলা খাওয়া হবে। আর তার সাথে রয়েছে ভাত, গরম গরম ভাত কুকারে রান্না করেছি। তো প্রথমে ভেবেছিলাম হাঁড়িতে বসাই, তারপরে দেখলাম কুকারে তার সময়টাও কম লাগে আর অল্প করে ভাত করতে হবে, তাই কুকারে করে নিয়েছি আমাদের চারজনের জন্য। সুজিকেও রাত্রিবেলা ভাত দেবো। আর তাছাড়া রয়েছে সয়াবিন। তো আসার পরেই একটা প্যাকেট আমি জলে ভিজিয়ে দিয়েছিলাম সয়াবিনের, আর সয়াবিনটা পুরোটাই রান্না করে নিয়েছি। রাতে যেটুকু খাওয়া হবে হবে, আর যেটুকু থাকবে সেটুকু ওদের দুই ভাই বোনের কালকে হয়ে যাবে। আর তাছাড়া কালও আমাকে নিরামিষ রান্না করতে হবে। তো এই হচ্ছে আমাদের রাত্রিবেলার খাবার। আর আজকের ব্লগটা খুব ছোটোর মধ্যেই তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.